শুক্রবার দিন সবাই মিলে বাইরে খুললাম একটু ঘোরাঘুরির লাগিয়ে। এই বড় ভাইয়ের গাড়িটা লয়ে নিলাম, লয়ে কয়েকটা ঘুরতে দিয়ে কোন হইতে দেখি কই যাওয়া যায়। পরে তুষার কইতেছে আবার বলছে কৃষ্ণচূড়া ফুল ফুটছে নাকি এখানে যাইব। পরে বললাম ল যাই দেখি কি হয়। পরে মাগে দেখি তো ভালোই দুনিয়ার মানুষ এটা অতটা করতে আইছে, যেখানে যাই এখানে মানুষ। হ্যাঁ রে দিন মধ্যে যায় সেই লাইন তো দেখি বইরে গেছে গা। ও এই দুইটা তো আমার তো এই আডা লেছে। আমি ভিডিও করতেছি দেখি কৃষ্ণচূড়া ফুলে ভর্তি। ও মামা এটা কি হলো? ও ভয় দে, আহ কি সুন্দর কাপড় রে। আহ একদিন আমিও ঘুরুমে মনে দেয়। আচ্ছা বাদ দিয়ে পরে দেখি আকাশে ভর্তি যেমন লাল মেঘের মধ্যে ফুলগুলা বাইসা উঠছে, রোডের মধ্যে দিই মানুষ আর মানুষ। পরে কয়েকটা ছবি তুললাম সবার সাথে, ছবিগুলা তুললে পরে ভালোই লাগলো। এই আজকে এইটুকুই ঘোরাঘুরি করলাম।